নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগের ভিডিওটা আপনারা দেখেছেন, আপনারা কমেন্ট করেছেন, তবে কমেন্টটা একটু কম পাচ্ছি। এই মানে কমেন্টটা কম পেলে অক্সিজেনের অভাব ঘটে, বুঝতে পারছেন তো? তো যাই হোক, আজকে একটা ঘটনা আমি জোগাড় হয়েছে আমার, সেই ঘটনাটা আপনাদের শোনাবার জন্য চলে এলাম। আর ঘটনাটি একটি অদ্ভুত ঘটনা, শুনে দেখুন আপনাদের কেমন লাগে। আচ্ছা, জায়গাটা হচ্ছে ওই চাম্পাহাটি বলে ওই জায়গার ঘটনা। ওই চাম্পাহাটির একটি প্রত্যন্ত গ্রামের ঘটনা বলছি, এবং যে সময়ের কথা বলছি সেই সময় সেই গ্রামটি পুরো বলে না সেই ধ্যারধারে গোবিন্দপুর, সেই রকম অবস্থা সেই গ্রামের। তো ওই গ্রামের মোটামুটি একটা মোটামুটি অবস্থাপন্ন, খুব অবস্থাপন্ন এরম বলছি না, মোটামুটি মানে খাবার তাদের কোনো রকম যে খাবারের অসুবিধা বা সংসার চালাবার অসুবিধা সেইটুকু নেই, কিন্তু বিশাল যে প্রাচুর্য সেরকম কিছু নয়। সেই রকম একটি বাড়ির ছেলে হচ্ছে অবিনাশ। অবিনাশের বাড়িতে অবিনাশ বড় ছেলে এবং তার ওপরে এক দিদি আছে, সে কিন্তু বিধবা, ওই বাড়িতেই থাকে। আর পরে একটা ছোট ভাই রয়েছে, এই আর বাবা মা। এই হচ্ছে অবিনাশদের পরিবারের চিত্রটা। তো এই অবিনাশ ছোট থেকে খুব মেধাবী, খুব ভালো পড়াশোনায়, এবং সমানে সে আর কি বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যখন চাকরি বাকরি করার জায়গায় আসে তখন সে রেলে কিন্তু চাকরি পেয়ে যায়। আর তখন, এখন যেমন চাকরির খুব ক্রাইসিস, তখনকার দিনে তো এরকম ব্যাপারটা ছিল না, বহু বছর আগের কথা বলছি। তো ওই অবিনাশ উনি রেলে চাকরি পেয়ে যান। এবার ওর বাবার, অবিনাশের বাবার ছিল হচ্ছে ওই ওখানে কোনো বাজারে কাপড়ের দোকান। তা দোকানটি কিন্তু খুব ভালো চলতো, কিন্তু যেটা সাথ দিত না সেটা হচ্ছে ওই ভদ্রলোকের শরীর। প্রায় প্রায় কিন্তু তিনি প্রচণ্ড শ্বাসকষ্টে ভুগতেন, বিশেষ করে যখন সিজন চেঞ্জ হতো সেই সময়, মানে তার মানে সেই জমের মুখ থেকে তিনি ফিরে ফিরে আসতেন, এই রকম অবস্থা গিয়ে তার দাঁড়াতো। তো ভদ্রলোকের বয়স কিন্তু যে খুব বেশি তা কিন্তু নয়, কিন্তু শারীরিক এই রকম ব্যাপারটা যখন মানে খুব ঘন ঘন হতে থাকে তখন উনি কিন্তু ভীষণ ভীষণভাবে চিন্তিত হয়ে পড়েন এবং তিনি সিদ্ধান্ত নেন যে অবিনাশের সংসারটা তিনি বসিয়ে দিয়ে যাবেন। তো সেই মতো একটা চিন্তাভাবনা ওনারা স্বামী স্ত্রী কিন্তু করে নেন।
তো ওনারা যখন স্বামী স্ত্রী মিলে সিদ্ধান্ত নিয়ে ফেলেন তখন তো অবিনাশকে জানাতে হবে। সেই মতো ওনারা অবিনাশকে বলেন যে বিয়ে করার কথা, কিন্তু বেঁকে বসে অবিনাশ। কারণ সে বলে আমি এক বছর হলো মাত্র চাকরি পেয়েছি, হ্যাঁ এখনই আমায় তুমি বিয়ে দিতে তোমরা চাইছো, আমি বিয়ে করব না। কিন্তু সেই বাবার জেদের কাছে হার মানতেই হলো। আর এই সময়কার কথা তো বলছি না, তখনকার দিনে বাবা মার মুখের ওপর বা তার সিদ্ধান্ত তাদের সিদ্ধান্তের বিরুদ্ধচারণ করাটা খুব একটা সহজ কাজ ছিল না। তো যাই হোক, সে বিয়ে করে এবং বাবারই তার বাবারই এক বন্ধু মানিক কাকু, যদিও সেই ভদ্রলোক কিন্তু অনেকটা দূরে মানে অন্য কোনো রাজ্যে কিন্তু ছিলেন, তো ওনার মেয়ের সাথে গোপা অবিনাশের কিন্তু বিয়ে হয়ে যায়। তো এবার গোপা যখন এই নতুন সংসারে পা দেয়, তো বড় ছেলের বউ, সবাই তো স্বাভাবিকভাবে তাকে খুবই আদর করে বা আগলিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু সবাই অদ্ভুত হয়ে যায় একটা ব্যাপার দেখে, গোপা কিছুতেই যেন গোপাকে খুশি করা যেত না, গোপা যেন সন্তুষ্ট হতো না, তার মুখে মানে বিয়ে করে ঢোকার থেকে যেন হাসি নেই। এই ব্যাপারটা কিন্তু সবাই লক্ষ্য করতো। এবার নতুন বউ, সে হাসি খুশি হলে পরিবারের সবাই খুব ভালো লাগে, কিন্তু গোপা কিন্তু তা নয়। এদিকে গোপা কিন্তু তার যে কর্তব্য, হ্যাঁ একটা নতুন বউ হিসাবে, সেগুলো কিন্তু যথাযথ ঠিকঠাকভাবে সে কিন্তু করার চেষ্টা চালিয়ে যেত। তা তার সম্পর্কে কারো কিন্তু কোনো অভিযোগও ছিল না, কিন্তু সবাই এটা ভাবতো যে মেয়েটি একদমই হাসি খুশি নয় এবং খুব মানে চুপচাপ থাকতে ভালোবাসে এবং কখনোই যেন সে কিছুতে সন্তুষ্ট নয়, এরকম একটা ভাব যেন তার মুখের মধ্যে লেগে থাকে। এবং অবিনাশও লক্ষ্য করেছে যে তার স্ত্রী গোপা কখনো কিন্তু হাসে না। তো এই তাদের যখন একান্ত যে একটা ঘনিষ্ঠ মুহূর্ত থাকে, সেই সময় কিন্তু সে বারবার করে তার এই নতুন বউটিকে জিজ্ঞাসা করেছে যে আমি কি তোমার অপছন্দ, আমি কি তোমার পছন্দ নই, ওই জন্যই কি তুমি চুপচাপ করে থাকো, বা এই যে নতুন এখানে এসছো, নতুন পরিবেশ, নতুন বাড়ি, নতুন লোকজন, কেউ কি তোমায় কিছু বলেছে, কেন তুমি চুপচাপ করে আছো, তুমি হাসো না কেন, হ্যাঁ তোমাকে দেখলে মনে হয় তুমি উদাস হয়ে রয়েছো, কি ব্যাপারটা? কিন্তু গোপা একটা কথাই বলতো যে না না সবই ঠিক আছে। তখন যখন খুব মানে আন্তরিকভাবে অবিনাশও চেষ্টা চালিয়ে যায় যে কি হয়েছে, তখন গোপা খালি বলতো আমার কিছু ভালো লাগে না, আমার মরে যেতে ইচ্ছা করে। এবার অবিনাশ অবাক হয়ে যেত, নতুন বউ সেই কথা বলছে। কিন্তু অবিনাশ কিন্তু মানুষটি এতটাই ভালো মানুষ ছিল, সে কিন্তু হাল ছাড়েনি। সে নিজের চাকরি বাঁচিয়ে যাতে গোপাকে সন্তুষ্ট করা যায়, যাকে যাতে গোপাকে টাইম দেওয়া যায়, বা সে ভেবেছিল যে হতে পারে কোনো হয়তো অতীতে কোনো দুঃখজনক ঘটনা তাকে এত ব্যথিত করে রাখতো, তার মনে হতো যে সে ব্যথিত, তো সেটা কাটাবার জন্য সে কিন্তু প্রচণ্ড চেষ্টা চালাতো, হ্যাঁ, যে অফিসটুকু করে কোনোভাবে চলে এসে বউকে টাইম দেওয়া এইভাবে। তো কিন্তু দিন দিনের মতো কাটতে থাকে, গোপার মধ্যে কিন্তু কোনো পরিবর্তনই আসে না। এবারে যেটা হয় সেটা হচ্ছে যে অবিনাশ না বিভিন্ন রকম উপহার এগুলো নিয়ে গোপাকে দেওয়ার চেষ্টা করতো যে যদি তার মনটা ভালো হয়। তো সে লক্ষ্য করতো যে উপহারটা সে হাতে নিল, নিয়ে ভালো হয়েছে বলে পাশে রেখে দিল। হ্যাঁ, তো অবিনাশ যখন জিজ্ঞাসা করলো যে কি ব্যাপার গোপা, এটা দেখেও কি তোমার মন ভালো লাগছে না, তুমি কি একটু আমার জন্য হাসতে পারো না? তখন গোপা বলে কি, তোমাকে তো আমি বলেছি এগুলো আনো, আনছো কেন, আনো কেন এগুলো পয়সা খরচ করে, আমার কিছুই ভালো লাগে না, আমার খালি মরে যেতে ইচ্ছে করে। এটা গোপা একাধিকবার বলেছে। এবং অদ্ভুত ব্যাপার যেটা, অন্যান্য স্বামী হলে এটাকে কতটা মেনে নিত আমি জানি না, কিন্তু অবিনাশের মানে প্রচণ্ড ধৈর্য, সে কিন্তু ওই তা তবুও চেষ্টা করতো যে তার স্ত্রী যদি হাসি খুশি হয়ে ওঠে, তার মনটা যদি একটু ভালো হয়ে ওঠে, মানে সব কিছুর মধ্যে থেকেও যেন গোপা নেই, এইরকম একটা ব্যাপার কিন্তু গোপাকে যেন ঘিরেছিল। তো যাই হোক, এরমভাবে চলতে থাকে দিন দিনের মতো। এবার প্রায় এইভাবে চলতে চলছে চলতে চলতে বছর দুয়েক প্রায় পার হয়ে যায়। এবারে বললাম তো ধ্যার ধারে গোবিন্দপুরের তুলনা দিয়েছি, এতই অকাট গ্রাম। তো সেখানে সবাই তখন একটু বলা বলি শুরু করে যে বৌমার এখনো বাচ্চা হচ্ছে না কেন। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে যে যে ব্যাপারটা কেউই জানতো না অবিনাশ আর গোপা ছাড়া। গোপা এমন একটা মুখ করে সবসময় ঘুরতো, তা অবিনাশের মনে হতো ওকে যদি একটা টোকা দেওয়া হয় ও কেঁদে ফেলবে। ফলে স্বামী স্ত্রীর যে স্বাভাবিক সম্পর্ক সেটা কিন্তু কোনো দিনই এই বিয়ের দু বছরের মধ্যে গড়ে ওঠেনি। তাহলে বাচ্চাটা কি করে আসবে? এর ফলে কি হতো, বিভিন্ন রকম যেটাকে তানা মারা বলে, সেগুলো তো গ্রামবাসীরা এসে এসে ওর শ্বশুরকে শাশুড়িকে, বা শাশুড়ি অনেক সময় বলতো বৌমা এরপর এবার একটু ছেলে পুলে হোক, আমরা থাকতে থাকতে একটু নেড়ে ঘেটে যাই, এরকমভাবে যেগুলো বলে আর কি, সেইভাবে কিন্তু ওনারাও কিন্তু গোপাকে বলতেন। বা কখনো ঠেস মেরে কথা শুনতে হতো যে এতদিন হয়ে গেল বউয়ের বাচ্চা হচ্ছে না কেন, এই রকম ব্যাপার গ্রামগঞ্জে যেটা ছিল আর কি, তখন তো আরো বেশি ছিল। তো সেইভাবে তো দিনগুলো চলতে থাকে। এর মধ্যেই কিন্তু দুম করে কিন্তু একটা ব্যাপার হয়, সেটা হচ্ছে অবিনাশের ট্রান্সফারের অর্ডার আসে, হ্যাঁ, যে তাকে ট্রান্সফার করা হচ্ছে। এবার ট্রান্সফার করার যখন এরকম একটা ব্যাপার হয় যে ট্রান্সফার হচ্ছে সে, তখন কিন্তু অবিনাশের মাথায় পুরো আকাশ ভেঙে পড়ে। সে ভাবে গোপাকে তো একে, যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা কিছু হচ্ছে না, সেহেতু গোপাকে তো বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। দুই নম্বর কথা হচ্ছে যে এই যে বারবার করে ওর হচ্ছে কি, ওর চাকরিটা ছিল হচ্ছে টিকিট চেকারের, হ্যাঁ, টিটিট। তো বলছে আমার তো ট্রান্সফারেবল জব, আমার তো ট্রান্সফার হবেই। আর তখনকার দিনে সে চাই, মানে মন থেকে চাইছিল যে গোপাকে নিয়ে বরং আমি যেখানে যাব সেখানে থাকবো। কিন্তু তখন আমরা আমাদের, এটা আমার জীবনেও দেখা, মানে আমরা যখন ছোট ছিলাম তখন তো চিত্রটা এখন এরকম ছিল না। ধরুন আমার একটাই মেয়ে, আমার মেয়েকে নিয়ে তার বাবা যতটা ভাবে, হ্যাঁ, বা মেয়ে বাবার যে সম্পর্কটা, আমরা আমাদের ছোটবেলায় আমাদের বাবার সাথে আমরা কিন্তু এতটা সহজ ছিলাম না। আর এটা তো আর আমাদের সময়কার ঘটনা, বহু আগের ঘটনা। হ্যাঁ, তো ফলে কি হচ্ছে তখন আরও এই ব্যাপারটা ছিল, অবিনাশও মুখ ফুটে বলতে পারে না যে আমি গোপাকে নিয়ে সেই জায়গায় যাব। তো যাই হোক, আর ভাবতে থাকে যে বাবা সবসময় গোপা বলে যে আমার মরে যেতে ইচ্ছা করে, হ্যাঁ, এই কথাটা বলে, কিছু হবে না তো আমি যেই যে চলে যাচ্ছি। মানে অবিনাশ একটা জিনিস গোপার সাথে করতে পেরেছিল, সেটা হচ্ছে হয়তো তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক গড়ে ওঠেনি, কিন্তু সে এই বিশ্বাসটা গোপাকে দিয়েছিল যে আমি তোমার বন্ধু। ফলে কি হচ্ছে, গোপা কিন্তু তার এই মনের ভাবটা তাকে বারবার জানিয়েছে যে আমার কিচ্ছু ভালো লাগে না জানো তো, আমার খালি মরে যেতে ইচ্ছা করে। কিন্তু কেন এটা, সেটা কিন্তু গোপা কোনোদিনই বলেনি। অবিনাশ ট্রান্সফার নিয়ে তো চলে যায় এবং গোপাকে খুব বুঝিয়ে সুঝিয়ে যায়, তুমি মন ভালো করে থাকবে, হ্যাঁ, তোমাকে আমি চিঠি দেব, এই সমস্ত ব্যাপারগুলো তখনকার দিনে যা ছিল, তখন তার ফোনের সুবিধা ছিল না, চিঠিপত্র দেব, এই মানে ফোনের সুবিধা ছিল না বলতে হয়তো ল্যান্ড ফোন থাকলেও থাকতে পারে, আমার জানা নেই, কিন্তু মোবাইল ফোনের সুবিধা ছিল না। তো ঠিক আছে, তা গোপা বলে না আমি ঠিক থাকবো, তুমি নিশ্চিন্তে যাও। তো সে তো তার কাজের জায়গায় ফিরে যায় এবং সেই কাজের জায়গায় ফিরে যাওয়ার পর চাকরি, নতুন চাকরি ওখানে সে আবার করে আর কি জয়েন করে সেই নতুন অফিসে, তার কাজ ভালো মতো রানিং হয়ে যায়। এর দিন পনেরো কুড়ি বাদে একদিন খবর আসে যে গোপা মারা গেছে। গোপা কিভাবে মারা গেছে? না, গোপা চান করতে নেবে পুকুরে ডুবে মারা গেছে। এবার অবিনাশ কিন্তু জানতো যে গোপা কিন্তু সাঁতার জানে না, হ্যাঁ, গোপা কোনো কারণবশত গোপা সাঁতার শেখা হয়নি, গোপা সাঁতার জানে না। অবিনাশ এই ব্যাপারটা জেনে খালি চিন্তা করতে থাকে যে ও তো সাঁতার জানতো না, তাহলে ও পুকুরে কেন নেমেছিল? হুম, কেউ তো আর টেনে ওকে হিঁচড়ে নামায়নি। তখন অবিনাশের কোথাও মনে হয় যে গোপা বোধহয় ওই যে সবসময় বলতো আমার কিছু ভালো লাগে না, আমি মারা যেতে চাই, হ্যাঁ এই যে ব্যাপারটা, তবু অবিনাশ ছিল, তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করতো বা তার সাথে কথা বলতো। এই যে একাকিত্ব জীবনটা, সেটা গোপা মেনে নিতে পারলো না। গোপা কিন্তু সুইসাইড করলো বলা যেতে পারে, মানে বলা যেতে পারে। কারণ পুকুরে যেহেতু সে সাঁতার জানতো না, সে একা একা কেন সে নামতে যাবে। আর আরেকটা আপনাদের যেটা বলতে ভুলে গেছি, গোপা কিন্তু বাপের বাড়ি যেতে একদম পছন্দ করতো না। তা গোপাকে লুকিয়ে কিন্তু অবিনাশ তার শ্বশুর শাশুড়ির সাথে যোগাযোগ করে। তখন তারা সব শুনে বলে, ও আমাদের মেয়ে ওরকমই, গোপা ওরকমই, বাবা তুমি এই নিয়ে কিচ্ছু চিন্তা ভাবনা করো না। তো কোথাও থেকে কোনো একটা সূত্র পাওয়া যায়নি যে গোপা কেন এই কথাটা বলতো, তার কেন কিছু ভালো লাগে না। তার নিজের বাবা মাও কিন্তু কোনো সদুত্তর দিতে পারেনি। যাই হোক, অবিনাশ তো এই খবর শুনে ফিরে আসে এবং খুব বিমর্ষ হয়ে পড়ে। তার মনে হতে থাকে যে মানে কোথাও সে গোপাকে ভালোবেসে ফেলেছিল এবং অন্তত বন্ধুত্বের কাছাকাছি তো তারা পৌঁছে গেছিল। গোপা তো তাকে মনের কথাটা বলতো, কিন্তু বারবার তার মনে হতে থাকে যে একটু আমাকে জানালো না যে কেন ও ইয়ে হলো, মানে মারা যেতে চায়, এটা কিন্তু আমি জানতে পারলাম না। তখন যাই হোক, এরপরে ওই অবিনাশ আবার তার কর্মস্থলে ফিরে যায় এবং তার যেটা ডিউটি, তার ওই যেগুলো দূরপাল্লার গাড়ি সেইখানে টিকিট চেক করার ব্যাপারটা ছিল। যে দেখবেন রাত্রিবেলা যখন আমরা দূরপাল্লার ট্রেনে যাই তখন কিন্তু টিকিট চেকার আসে, টিকিট চেক করতে করতে ঘুরে বেড়ান তারা। তো সেরকমই সে করতে থাকে এবং এরপরেও প্রায় তিন চার বছর কেটে যায়। বাড়ি থেকে প্রচণ্ড প্রেশার, খুব কম সময় বাড়িতে ফেরে অবিনাশ। বাড়ি থেকে প্রচণ্ড প্রেশার আসতে থাকে যে এতদিন হয়ে গেল, তুই আবার করে বিয়ে কর, যা হয়ে গেছে ভুলে যা, এরকম বাবা মা যেমন বলেন। কিন্তু অবিনাশ এবার কিন্তু খুব বেঁকে বসে। অবিনাশ বলে যে তোমাদের কথা তো আমি ফেলিনি, তোমাদের কথা শুনে আমি বিয়ে করলাম, কিন্তু সে বিয়ে তো আমার ঠিকঠাক টিকলো না, আমি গোপা চলে গেল, আমি কিন্তু আর বিয়ে করব না। তো খালি চেষ্টা করে কি যে একটা জায়গায় বেশ কিছুদিন থাকলো, তারপরে আবার ট্রান্সফার নেওয়ার চেষ্টা করে, আরেকটু দূরে যাওয়ার চেষ্টা করে। এইভাবে কিন্তু অবিনাশ তার লাইফে এই দিনগুলোকে কাটাতে থাকে, কিন্তু গোপাকে সে কোনো অবস্থায় ভুলতে পারেনি। তো একদিন ওরকম ওনাদের যে আর কি রেলে যেখানটা আর কি ওনারা কোনো একটা ট্রেনে ডিউটি করে এসে বসেন, এরকম ব্যাপার ট্যাপার আর কি। তো সেখানে ওরকম বসেছেন। তো তখন এই পার্সের মধ্যে ওনার আর গোপার আর কি একটা ছবি ছিল। তো ছবিটা ছিল, তা পার্সটা কোনো কারণে বার করাতে তার একজন সহকর্মী কিন্তু এই ছবিটা দেখে দেখি তোমাদের ছবি নাকি, তোমার স্ত্রী নাকি? তখন বলছে হ্যাঁ স্ত্রী ছিল, যদিও এখন সে আর আমার আমাদের মধ্যে নেই। তখন খুব তখন বলে কি হয়েছিল, খুবই দুঃখজনক ঘটনা, সব মানে যতটা বলা যায় আর কি হ্যাঁ বলে। তখন উনি বলেন যে আরে এই মেয়েটিকে আমি খুব ভালো করে চিনি এবং ওর বাবা মাকেও খুব ভালো করে চিনি, এরা তো একটা সময় আমাদের পাশে ছিল। তখন বলছে তাই নাকি? বলছে যে হ্যাঁ। বলছে যে তখন বলে যে ও আচ্ছা, পরবর্তী সময় তোমার সাথে বিয়ে হয়েছিল? হ্যাঁ বিয়ে একটা হয়েছিল বটে শুনেছি, কিন্তু প্রথম বিয়েটা তো এর সুখের হয়নি। তখন তো অবিনাশ পুরো চমকে ওঠে। তো অবিনাশ বলে চমকে ওঠে এবং ওকে চেপে ধরে। তখন বলছে সে কি কথা, তুমি জানো না, তোমা তোমাকে কিছু জানানো হয়নি? বলছে না আমি তো কিছু জানি না। এই গোপা এবং গোপার এক মানে খুব কাছের বন্ধু, কলেজের বন্ধু আর কি, খুব বন্ধুত্ব দুজনের মধ্যে ছিল। এবং ছেলেটি ছিল যেখানে ওরা আগে ছিল, মানে যেখান থেকে অবিনাশের সাথে বিয়ে হয়েছে সেখানে কিন্তু ওরা আগে ছিল না, ওরা অন্য একটা কোনো জায়গায় ছিল। ওই পাশের বাড়ির ওই ছেলেটির সাথে গোপার প্রচণ্ড একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয় এবং সেই ছেলেটির সাথে কিন্তু গোপার বিয়েও হয়ে যায়। কিন্তু মাত্র দুই তিন মাসের মধ্যে ওই ছেলেটির দুরারোগ্য ব্যাধি ক্যান্সার ধরা পড়ে এবং সেই ক্যান্সারে কিন্তু ওই ছেলেটি মারা যায়। তো ছেলে ওই ছেলেটি চলে যাওয়ার পরে সে তো আর কি করবে শ্বশুরবাড়িতে, সে আবার বাপের বাড়িতে ফিরে আসে। এবং পরবর্তী সময় বাবা মা কিন্তু প্রায় প্রেশার করে, সেও চায়নি বিয়ে করতে, বাই প্রেশার করে কিন্তু যেহেতু নতুন জায়গায় তারা আলাদা জায়গায় এসে ওঠে এবং ওই জায়গার সাথে সম্পূর্ণ সমস্ত সম্পর্ক ছেদ করে ফেলে। কিন্তু গোপা যেহেতু একসঙ্গে এত কাছের বন্ধু এবং মাত্র দুটো মাস কি তিনটে মাস তার সংসার জীবন, তারই মধ্যে সে তার স্বামীকে হারিয়ে ফেলেছিল, সেই ছেলেটিকে কিন্তু মন থেকে ভুলতে পারিনি। ওই জন্য খালি বলতো কিন্তু আমি চলে গেলেই ভালো হয়। তো যাই হোক, অবিনাশ তো এই ব্যাপারটা শোনে, শুনে নিয়ে সে চুপচাপ হয়ে যায়। সে না তার বাবা মাকে কিছু জানায়, না তার শ্বশুর শাশুড়িকে কিছু বলতে যায় যে আপনারা লুকিয়ে কেন এই বিয়েটা দিলেন, বা আমি যখন এসছিলাম খোঁজ নিতে তখন কেন জানালেন না, সে কিচ্ছু কিন্তু কাউকে বলে না।
সে মনে মনে ভাবে যে যা যে ছিল সে তো চলে গেছে, সে তো শান্তি পেয়েছে, সে তো সেই তার আগের স্বামীর কাছে ফিরে গেছে, থাকবে যাক আমাদের, সে তখন ভাবে যে ভাগ্যিস আমাদের মধ্যে স্বামী স্ত্রীর মতো কোনো সম্পর্ক হয়নি, তাহলে গোপা হয়তো আরও আঘাত পেত। যাই হোক, আস্তে আস্তে সে এবার কিন্তু গোপাকে ভোলার চেষ্টা করে। যখন তার উত্তর প্রশ্নের উত্তরটা মিলে যায়, এবারে সে আস্তে আস্তে গোপাকে ভোলার চেষ্টা করে। তো এই রকম একদিন ওই রকম টিকিট চেক করতে করতে ও ওই একটা দূরপাল্লাগামী ট্রেনে উঠেছে। তা সেদিন খুব মানে সুন্দর চাঁদ উঠেছে আকাশে। তো এই দেখবেন যখন আমরা ট্রেনে যাই তখন আমরা দেখি কি ট্রেনের ওই গেটগুলোর কাছেই কিন্তু চেকার টেকাররা ভিড় করে অনেক সময় একজন দুজন চেকার এরা কিন্তু দাঁড়িয়ে থাকে, বা যারা সাফাই কর্মী তারা দাঁড়িয়ে থাকে। তো অবিনাশও ওই দিন কিন্তু ওই প্রচণ্ড মানে ইয়ে দূরপাল্লাগামী ওই ট্রেনে প্রচণ্ড স্পিডে যখন ট্রেনটা যাচ্ছে, সেই সময় ওই দরজার কাছে দাঁড়িয়ে ওই চাঁদের যে আলো, ফুটফুটে চাঁদের আলো, বিভিন্ন মানে ক্ষেতে ধান ক্ষেত হ্যান ত্যান, তার পাশ দিয়ে যে ট্রেন যাচ্ছে, ওই যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা কিন্তু দেখছিল। দেখতে দেখতে আচমকা কিভাবে যেন সে স্লিপ করে ওই প্রচণ্ড গতিতে যখন ট্রেন যাচ্ছে তখন ট্রেনের ওই কম্পার্টমেন্ট থেকে পা স্লিপ করে কোনোভাবে সে কিন্তু পড়ে যায়। এবং পড়ে যায়, যখন পড়ে সে যাচ্ছে সে তো প্রচণ্ড একটা চিৎকার করে ওঠে এবং সবাই তো হৈ হৈ করে যারা দাঁড়িয়েছিল, আরও অনেকেই দাঁড়িয়েছিল, তারাও সবাই গেটের কাছে ছুটে আসে, কিন্তু প্রচণ্ড বেগে তো ট্রেন ছুটছে তখন। তখন ও যখন পড়ে যাচ্ছে, মানে কম্পার্টমেন্টটা থেকে যখন পড়ে যাচ্ছে, ওর একটা অদ্ভুত কিন্তু মানে ফিলিংস হয় যে ও তো ছিটকে পড়বে কি ট্রেন পাটরির ওপর বা ট্রেন লাইনের ওপর, কিন্তু ও দেখে যে সে যেন অনেকটা উড়ে গিয়ে একটা মানে জমির ওপরে আলতো করে যেন পড়ে গেল এবং ট্রেনটা ঝমঝম ঝমঝম শব্দে বেরিয়ে গেল। তার কিন্তু তখন পুরো হুঁশ আছে, এই নয় সে অজ্ঞান হয়ে গেছে কি তার মাথা ফেটে গেছে, কিচ্ছু বলে কিন্তু কিছু হয়নি। কিন্তু অত স্পিডে যখন ট্রেন যাচ্ছে তখন তো পড়ে গিয়ে মাথা ফেটে যাওয়া বা প্রাণনাশের ব্যাপারটা থাকে, তার কিন্তু কিচ্ছু হয়নি। সে ওইখানে যে গিয়ে পড়লো, অদূরেই দেখে কিন্তু একটা নারী মূর্তি, ঠিক আছে। তখন সে অবাক হয়ে আস্তে আস্তে উঠে বসে এবং ট্রেন তো এগিয়ে যায়। আচ্ছা, অদূরে দেখে একটা নারী মূর্তি দাঁড়িয়ে, নারী মূর্তিটা আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছে। তখন তার মনে হলো, আরে হাঁটাটা গোপার মতো না, তার দিকে কিন্তু পেছন করা, নারী মূর্তির পেছন দিকটা। তখন সে বলে, অবিনাশ বলে ওঠে গোপা, যেই বলে সেই নারী মূর্তি পুরো কিন্তু টার্ন করে ওর দিকে ঘোরে না, হালকা টার্ন করে বলে, তুমি আমার জন্য একদিন অনেক ভেবেছ, অনেক চিন্তা করেছো, আজ তোমার কাছে পরিষ্কার কেন আমি মরে যেতে চাইতাম, কিন্তু আমি তো তোমার ওপর অবিচার করেছি, তোমার কথা আমি মানতে চাইনি, হ্যাঁ তোমার এত বোঝানো সত্ত্বেও আমি নিজের মুখে হাসি আনতে পারিনি, তাই সেই যে আমি অবিচার করেছি সেই কৃতজ্ঞতা তোমার প্রতি জানাতে বা সেই কৃতজ্ঞতার দাম দিতে আজ আমি এখানে এলাম, তোমাকে বাঁচিয়ে দিয়ে গেলাম বলে সেই নারী মূর্তি আস্তে আস্তে এগোতে থাকে, এগিয়ে যেতে থাকে। আর অবিনাশ পাগলের মতো ওই জমির ওপর দিয়ে গোপা গোপা চিৎকার করতে করতে ছুটতে থাকে। আর এদিকে এই যে ট্রেনটা বেরিয়ে গেছে, এরা তো চেন টেনেছে, ওদিক থেকে প্রচুর লোক অবিনাশ অবিনাশ করে, মানে যারা ওর নাম জানতো, ট্রেনের মানে রেলের স্টাফ যারা ছিল তারা চিৎকার করতে করতে আসে। কিন্তু একটা সময় অবিনাশ দেখে সেই ছায়ামূর্তি ধীরে ধীরে মিলিয়ে গেল এবং প্রচুর লোক এসে তাকে তো ওইভাবে অক্ষত দেখে তারা তো অবাক যে তোমার কোনো লাগেনি, এটা কিভাবে সম্ভব হলো। তো অবিনাশ কিন্তু কোনো কথা সেদিন ভাঙেনি। তো যাই হোক, এই যে আপনাদের শুরুতে বলেছিলাম যে এদের দুজনের মধ্যে হয়তো স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয়নি, কিন্তু একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছিল। এবং সেই কতটা গোপা যে এতটা কষ্টে ছিল, কিন্তু সে তো বুঝতো যে অবিনাশ প্রাণপাত করছে তার জন্য, সেই কৃতজ্ঞতা থেকেই কিন্তু সেদিনকে সে ফিরে এসেছিল। বন্ধুরা, এই ঘটনাটি আমাকে বলেছেন, আমি যে মাসিমার কথা বলি, মাসিমার কথা বারবার আপনাদের মাসিমার বিভিন্ন ঘটনা তুলে ধরি, ওনার ছেলে, ঠিক আছে, ওনার ছেলে আমায় জানিয়েছেন, উনি কারোর মুখ থেকে শুনেছিলেন বহুকাল আগে এটা শোনা একটা ঘটনা, এবং যে নামগুলো আমি এখানে উল্লেখ করেছি উনি সেই নামগুলোই বলেছেন। তো উনি বলেছেন আমি কিন্তু নামগুলো পরিবর্তন করে বললাম। তো অবশ্যই আজকে আপনারা জানাবেন যে আজকের ভিডিও কেমন লাগলো, আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় থাকলাম। হুম আর নতুন পুরনো সমস্ত বন্ধুরা যারা রয়েছেন তাদের কাছে আমার অনুরোধ, যদি ভিডিও ভালো লাগে একটু শেয়ার টেয়ার করুন, হ্যাঁ একটু শেয়ার করে দিন, পরিবারটা একটু বড় হোক। আর নতুন একদম নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন, যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ভিডিও নোটিফিকেশান চটজলদি আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, আপনাদের ঝুলিতে যদি এরকম কোনো ঘটনা থাকে, যদি মনে হয় এই প্ল্যাটফর্মে বলবেন, তাহলে অবশ্যই আমায় একটু নক করবেন। তাহলে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। নমস্কার।